চলে এসেছি কল্যাণী ITI মোড়ে।
কাউকে এদিক দিয়ে বের হতে দেবে না, কাউকে এদিক দিয়ে বের হতে দেবে না।
আজকে হচ্ছে মহালয়ার 3 নম্বর দিন, তৃতীয়া। তোমাদেরকে দেখাই একবার, খালি ভিড়টা দেখো, একবার ভিড়টা দেখো, নিচে বৃষ্টিতে কাদা, মানে কি বলবো, পরনে কাদা পুরো ভর্তি, বৃষ্টি
এলসিসি যারা ভিআইপি গেটে পোস্টিং রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিমা দর্শন করবার পর কাউকে এই রাস্তা দিয়ে বেরোতে দেবে না।
মাথায় নিয়ে সবাই ভিড়ের লাইনে দাঁড়িয়ে এইভাবে প্রতিমা দেখছে, যেটা কল্যাণী ITI মোড় ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি হয়েছে। 20,000 বাঁশ আর তার সাথে
দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই ITI মোড় লুমিনাস ক্লাব ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
সামুদ্রিক ঝিনুকের কাজ। মানে তোমাদেরকে মানে বলার মতো নয়, এখনই এত ভিড়, তাহলে এরপর কি হবে একবার খালি ভেবে দেখো। বৃষ্টির মধ্যেও এত ভিড়, তাহলে এরপর এখনো দিন বাকি রয়েছে, তখন কি হবে খালি তোমরা একবার ভেবে দেখো।
ITI মোড় লুমিনাস ক্লাব গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, 32তম বর্ষে পদার্পণ করলো।
আমি বলবো ভোরবেলার দিকে আসতে, যখন ফাঁকা থাকবে, ভোরবেলার দিকে আসবে, টানা ভিড় হবে, এখন টানা ভিড় হবে।
32তম বর্ষে আপনাদের সামনে উপস্থাপন করেছি।
আমি বলবো ভোরবেলার দিক করে আসতে, যখন একটুখানি ফাঁকা পাওয়া যাবে। তো চলে এসেছি, লাইন এখন অব্দি ফাঁকায় ফাঁকায় ঢুকছি। এই যে একে দেখো এইখানে, আর তার সাথে এই যে ব্যাংককের অরুণ মন্দির, যেটা এবার কল্যাণী ITI মোড়ে স্পেশাল। এই দেখো একে দেখো, এখানে দাঁড়িয়ে পড়েছে বৃষ্টির মধ্যে। এই যে এইখানে রয়েছে এই যে পোদো আর বিবেক, ওই যে কল্যাণদার রাজন স্যার ওয়াঁ পে হ্যায়।
দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই ITI মোড় লুমিনাস ক্লাব ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
তোমাদেরকে এবার প্যান্ডেলের ভেতরে দেখাচ্ছি। তো তোমাদের প্যান্ডেলের ভেতরটা একবার দেখাই। এর আগে যখন আমি এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন শুধু বাসের কাজ হচ্ছিল। এবার প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট, ওপেনিং হয়ে গেছে পুরোপুরি। তোমাদেরকে একটু জুম করে দেখাই। দেখো পুরোপুরি হচ্ছে এখানে শামুক ঝিনুকের কাজ। এখনই এত ভিড়, মানে বলার মতো নয়। বৃষ্টি মাথায় নিয়ে চলছে প্রতিমা দর্শন। এখনই জনজোয়ারে ভাসছে কল্যাণী ITI Luminous club. এরপর কি হবে তোমরা একবার খালি ভেবে দেখো। আমি বলবো ভোরবেলার দিকে আসতে, যখন তোমরা ফাঁকা পাবে, মানুষ তখন দেখে বেরোবে। এখন তোমরা অ্যাভয়েড করো, প্রচুর ভিড় হবে, সবে শুরু হয়েছে। আজকে তৃতীয়া শনিবার, তাই এই ভিড়। সেনকো গোল্ডের গয়নায় সেজে উঠেছে কল্যাণী ITI Luminous ক্লাবের প্রতিমা।
দাদা একটু আগে আসতে হবে, ওখানে ভিড় করে ফটো তুললে হবে না ম্যাডাম, আগে আসতে হবে ম্যাডাম, প্লিজ একটু আগে আসুন, ওখানে দাঁড়িয়ে থাকলে হবে না ম্যাডাম।
ওই যে দাঁড়াতে দেবে না, চিল্লাচ্ছে। দাঁড়ানোর কোনো সিন নেই, দেখতে রানিং এ থাকতে থাকতে বেরোতে হবে।